সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে কিভাবে নিরূপিত হয় হিন্দু সম্পত্তির উত্তরাধিকার এই বিষয়ে জানতে চান অনেকেই। অনেকের এমন জানতে চাওয়ার তাগিদ থেকেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। আমরা আশা করি এপিসোডটি দেখার পর আগ্রহীরা সকলেই এই বিষয়ে পেয়ে যাবেন স্পষ্ট ধারণা। আর এই ধারণা লাভ করতে হলে সঙ্গে থাকুন আমাদের পুরোটা সময়। হিন্দু সম্পত্তির উত্তরাধিকারের বিষয়ে প্রচলিত আছে দুইটি মতবাদ, যার একটি হল দায়ভাগ মতবাদ এবং অপরটি হল মিতাক্ষরা মতবাদ। দায়ভাগ মতবাদ বাংলাদেশ সহ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় প্রচলিত, আর ইন্ডিয়ার অন্যান্য এলাকায় প্রচলিত মিতাক্ষরা মতবাদ। এই মতবাদ দুটোর পার্থক্য মূলত পিণ্ড এবং সপিণ্ড কেন্দ্রিক। পিণ্ড শব্দের আবিধানিক অর্থ পাওয়া যায় চারটি, যথা গোলাকার বস্তু, খণ্ড, পিতৃলোকের উদ্দেশ্যে দলা করা খাদ্যবস্তু এবং শরীর। এই চারটি অর্থের মধ্যে শেষের দুটো তথা পিতৃলোকের উদ্দেশ্যে দলা করা খাদ্যবস্তু এবং শরীর, এই দুটোকে কেন্দ্র করেই গড়ে উঠেছে হিন্দু সম্পত্তির উত্তরাধিকারের বিষয়ক দায়ভাগ আর মিতাক্ষরা মতবাদ। মিতাক্ষরা মতবাদীরা পিণ্ড শব্দের শরীর অর্থটিকে গ্রহণ করেছে। এই মতবাদীদের মতে শরীর বা রক্তের সাথে সম্পর্কিত ব্যক্তিরাই হিন্দু সম্পত্তির উত্তরাধিকারী হবে, আর মৃত ব্যক্তির শরীর বা রক্তের দিক থেকে যারা কাছাকাছি তাদের বলা হবে সপিণ্ড। অপরদিকে দায়ভাগ মতবাদীরা পিণ্ড বলতে পিতৃলোকের উদ্দেশ্যে দলা করা খাদ্যবস্তু অর্থটিকে গ্রহণ করেছে। এই মতবাদীদের মতে শরীর বা রক্তের দিক থেকে নয়, বরং মৃত ব্যক্তির শ্রাদ্ধে পিণ্ডদানের অধিকারী ব্যক্তিদের বলা হবে সপিণ্ড। আর এমনভাবে যারা সপিণ্ডের অধিকারী হবে তারাই হবে হিন্দু মৃত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী। যাই হোক, বাংলাদেশে যেহেতু দায়ভাগ মতবাদটি প্রচলিত, সেহেতু আমরা কেবলমাত্র দায়ভাগ মতবাদ মোতাবেক হিন্দু উত্তরাধিকার নিরূপণের বিষয়টি আলোচনা করব এই এপিসোডে।
কুমার দত্ত দাসস্য গয়া গঙ্গা গদাধর হরি বল হরি।
আমরা আগেই বলেছি যে দায়ভাগ মতবাদের মূল ভিত্তি হচ্ছে সপিণ্ড, আর এই সপিণ্ডের ভিত্তি হচ্ছে হিন্দু মৃত ব্যক্তির শ্রাদ্ধানুষ্ঠান। একজন হিন্দু মৃত ব্যক্তির আত্মাকে সম্মান জানানোর জন্য যে অনুষ্ঠান করা হয় তাকে বলা হয় শ্রাদ্ধ। শ্রাদ্ধ অনুষ্ঠানে মৃত ব্যক্তিসহ পিতৃকুলের ঊর্ধ্বতন তিন পুরুষ এবং একইভাবে মাতৃকুলের ঊর্ধ্বতন তিন পুরুষের আত্মাদের আহ্বান জানানো হয়। এরপর উক্ত আত্মাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা হয় এবং আতপ চাল, দুধ, কলা ও মিষ্টি মেখে পিণ্ড বানিয়ে আত্মাদের নিবেদন করা হয়, যাকে বলা হয় পিণ্ডদান। এই পিণ্ডদানের অধিকারী ব্যক্তিদেরই বলা হয় সপিণ্ড।
হিন্দু মৃত ব্যক্তিদের শ্রাদ্ধে এই পিণ্ডদান সহ আরও দুই ধরনের ক্রিয়া অনুষ্ঠিত হয়, যথা পিণ্ডলেপ এবং জলদান বা তর্পণ। পিণ্ডলেপ দানের অধিকারীদের বলা হয় সকুল্য। সকুল্যের সমার্থক শব্দ হল সগোত্র বা জ্ঞাতি বা সমকুলোদ্ভব, অর্থাৎ সকুল্য মানে একই কুল বা গোত্রের ব্যক্তি। আর শ্রাদ্ধে অনুষ্ঠিত তিনটি ক্রিয়ার অপরটি তথা জলদান বা তর্পণের অধিকারীদের বলা হয় সমানোদক। এভাবে দেখা যায় সপিণ্ড, সকুল্য ও সমানোদক এই তিন শ্রেণীর ব্যক্তিবর্গই হচ্ছেন হিন্দু সম্পত্তির উত্তরাধিকার। তবে এই তিন শ্রেণী উত্তরাধিকার লাভ করে থাকেন অগ্রাধিকার ভিত্তিতে, অর্থাৎ সপিণ্ড শ্রেণীর উত্তরাধিকারী থাকলে সকুল্য ও সমানোদক শ্রেণীর উত্তরাধিকাররা বাদ, আবার সকুল্য শ্রেণীর উপস্থিতিতে বাদ পড়েন সমানোদক শ্রেণীর উত্তরাধিকাররা। তার মানে হচ্ছে সপিণ্ড শ্রেণীর দাবি অগ্রগণ্য বা সবার আগে। আবার এই সপিণ্ড শ্রেণীর সংখ্যা হচ্ছে তিপ্পান্ন জন। সুতরাং এই তিপ্পান্ন জনের মধ্যে যদি একজনও বেঁচে থাকে তাহলে সকুল্য শ্রেণীর উত্তরাধিকাররা বঞ্চিত হবেন উত্তরাধিকার লাভ হতে। বাস্তবিক পক্ষে হিন্দু সম্পত্তির উত্তরাধিকার নির্ণয়ের বেলায় তিপ্পান্ন জন সপিণ্ড শ্রেণীর উত্তরাধিকারদের তালিকাই শেষ হয় না। সেক্ষেত্রে সকুল্য অনেক দূরবর্তী আর সমানোদকরা তো আরও অনেক দূরের উত্তরাধিকারী। ফলত এই দুই শ্রেণী আদতে কখনো হিন্দু সম্পত্তির উত্তরাধিকার লাভ করে না। এবার আসছি আমরা তিপ্পান্ন জন সপিণ্ডের বিষয়ে। প্রথমেই আমরা তিপ্পান্ন জনের সপিণ্ড তালিকাটি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন তালিকাটি। এই তালিকার এক থেকে তিন নং ক্রমিকের সপিণ্ডগণ একত্রে এবং সবার আগে উত্তরাধিকার বলে গণ্য হবে। এখানে মৃত পুত্রের পুত্র তথা নাতি এবং নাতির পুত্রও যদি বর্তমান থাকে তাহলে ডকট্রেইন অব রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্ব বা স্থলবর্তী মতবাদ মোতাবেক নাতি বা নাতির পুত্র পুত্রের মতোই শীর্ষস্থানীয় উত্তরাধিকার বলে গণ্য হবে। অর্থাৎ তালিকার ওপরের এই তিন সপিণ্ডের কেউ জীবিত থাকলে অন্য কোনো সপিণ্ড মৃত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী বলে গণ্য হবে না। তার মানে হচ্ছে তালিকার চার থেকে তিপ্পান্ন নং ক্রমিকের সবাই বঞ্চিত হবে উত্তরাধিকার থেকে। উদাহরণস্বরূপ একজন হিন্দু ব্যক্তি তার স্ত্রী, দুই পুত্র, এক কন্যা, দুই ভাই, জীবিত দুই পুত্রের প্রতিজনের একজন করে পুত্র ও এক কন্যা এবং একজন মৃত পুত্রের এক পুত্র রেখে মৃত্যুবরণ করেন। খেয়াল করে দেখুন, উক্ত ব্যক্তির জীবিত বংশধররা সবাই সপিণ্ড শ্রেণীর উত্তরাধিকারী। প্রশ্ন হচ্ছে, এই ক্ষেত্রে কে বা কারা হবেন উক্ত মৃত ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকারী?
আমরা আগেই বলেছি যে সপিণ্ড শ্রেণীর মধ্যে পুত্র কিংবা পুত্রের প্রতিনিধি হিসেবে তার পুত্র এখানে অগ্রাধিকার পাবে এবং অন্যরা বঞ্চিত হবে। সুতরাং এখানে মৃত ব্যক্তির জীবিত দুই পুত্র এবং মৃত এক পুত্রের পুত্র অর্থাৎ নাতি উত্তরাধিকার লাভ করবে, আর বিধবা স্ত্রী, কন্যা, ভাই, অপর নাতিরা সহ বাদবাকি সবাই উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে। এই তিন সপিণ্ড তথা পুত্র, পৌত্র, প্রপৌত্র না থাকলে সেক্ষেত্রে মৃত ব্যক্তির বিধবা স্ত্রী যদি বর্তমান থাকে তাহলে তিনি একাই উত্তরাধিকার লাভ করবেন, সেক্ষেত্রে অন্যরা উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে। তবে বিধবা স্ত্রীর এই উত্তরাধিকারের লাগাম টেনে ধরা হয়েছে উনিশশো সাঁইত্রিশ সালের Hindu Women's Right to Property অ্যাক্টের মাধ্যমে। আইনটির তিনের এক ধারায় বলা হয়েছে, বিধবা স্ত্রী তার স্বামীর উত্তরাধিকার লাভ করবেন লাইফ ইন্টারেস্ট বা জীবন সত্ত্বে। এই জীবন সত্ত্বকে লিমিটেড ইন্টারেস্ট বা সীমিত স্বার্থ বলেও অভিহিত করা হয়। অর্থাৎ বিধবা স্ত্রী তার জীবদ্দশায় এরূপ সম্পত্তি কেবলমাত্র ভোগ দখল করতে পারবেন। এরূপ বিধবার মৃত্যুর পর উক্ত সম্পত্তি তার উত্তরাধিকারদের কাছে নয়, বরং তা চলে যাবে তার স্বামীর উত্তরাধিকার তথা সপিণ্ডের তালিকার পরের ক্রমিকের উত্তরাধিকারীর নিকট। উল্লেখ্য যে সপিণ্ড তালিকার তিপ্পান্ন জনের মধ্যে কেবলমাত্র পাঁচজন হচ্ছেন মহিলা, যথা স্ত্রী, কন্যা, মাতা, পিতামহী ও প্রপিতামহী। তবে উনিশশো উনত্রিশ সালে Hindu Law of Inheritance Act Amendment পাশ হওয়ার পর আইনটির দুই ধারার মাধ্যমে উক্ত তালিকার তেরো নং ক্রমিকের পর যুক্ত করা হয়েছে আরও তিনজনকে, যথা পুত্রের কন্যা, কন্যার কন্যা ও বোন। জীবন সত্য বা সীমিত স্বার্থ যেই নামেই অভিহিত করা হোক না কেন, এই আটজন মহিলার মধ্যে যারাই এই সত্ত্ব বা স্বার্থ লাভ করবেন তিনি মূলত যতদিন বেঁচে থাকবেন ততদিন উক্ত সম্পত্তি কেবলমাত্র ভোগ দখল করতে পারবেন। অর্থাৎ মহিলা উত্তরাধিকারীগণ উক্ত সম্পত্তি দান, বিক্রয়, উইল বা অন্য কোনো প্রকার হস্তান্তর করতে পারবেন না। তবে এরূপ মহিলা উত্তরাধিকারীগণ কোনো আইনসঙ্গত বা বৈধ কারণ থাকলেই কেবল উক্ত সম্পত্তি বা তার অংশবিশেষ বিক্রয় বা অন্য যে কোনো প্রকার হস্তান্তর করতে পারবেন। এখানে আইনসঙ্গত বা বৈধ কারণ বলতে মৃত ব্যক্তির অন্ত্যেষ্টিক্রিয়া ও শ্রাদ্ধের ব্যয়, মৃত ব্যক্তির আধ্যাত্মিক কল্যাণ সাধনে ব্যয়, মৃত ব্যক্তির ঋণ বা কর পরিশোধ, মৃত ব্যক্তির সন্তানাদির ভরণ পোষণ ব্যয়, মৃত ব্যক্তির কন্যা ও নাতনি সহ এমন কন্যাদের বিবাহ ব্যয় এবং মৃত ব্যক্তির সম্পত্তির উন্নয়ন ব্যয়কে বোঝানো হয়েছে। অর্থাৎ এমন কোনো বৈধ কারণ থাকলে জীবন সত্ত্ব লাভকারী মহিলা উত্তরাধিকারীগণ আদালতের অনুমতি নিয়ে উক্ত সম্পত্তি বা তার অংশ বিশেষ বিক্রয় সহ অন্য যে কোনো প্রকার হস্তান্তর করতে পারবেন।
এখানে কন্যাদের উত্তরাধিকারিত্ব নিয়ে পৃথকভাবে আলোচনা করা প্রাসঙ্গিক বলে মনে করছি আমরা। দেখুন, সপিণ্ড তালিকায় কন্যার অবস্থান হচ্ছে পাঁচ নং ক্রমিকে। তালিকার এক নং থেকে চার নং ক্রমিকের কেউ না থাকলে সেক্ষেত্রে মৃত ব্যক্তির কন্যা হবে উত্তরাধিকার। তবে একাধিক কন্যা থাকলে উক্ত কন্যাদের মধ্যে অবিবাহিত কন্যার দাবি অগ্রাধিকার পাবে, অর্থাৎ অবিবাহিত কন্যা থাকলে অন্য কন্যারা বঞ্চিত হবে। তবে অবিবাহিত কন্যা না থাকলে সেক্ষেত্রে আসবে পুত্রবতী বা পুত্র সম্ভবা কন্যার অগ্রাধিকার। তবে বন্ধ্যা কন্যা, পুত্রহীনা বিধবা কন্যা, অসতী কন্যা এবং যে কন্যার কেবলমাত্র কন্যা সন্তান আছে এমন কন্যারা বঞ্চিত হবেন উত্তরাধিকার থেকে। বিষয়টি আরও স্পষ্ট করার জন্য আমরা এখানে একটি উদাহরণ দিচ্ছি আপনাদের। ধরা যাক একজন হিন্দু ব্যক্তি দুই কন্যা রেখে মৃত্যুবরণ করেন। এখানে দুই কন্যা অর্ধেক করে জীবন সত্ত্বে বা সীমিত স্বার্থে তাদের পিতার সম্পত্তি প্রাপ্ত হবেন। এরপর ধরা যাক দুই কন্যার মধ্যে এক কন্যা কেবলমাত্র এক পুত্র রেখে এবং অপর কন্যা দুই পুত্র রেখে মৃত্যুবরণ করেন। এখানে মৃত ব্যক্তির এই তিন নাতি বা তিন দৌহিত্র কিন্তু তাদের মাতার সূত্রে কোনো উত্তরাধিকার লাভ করবেন না। এক্ষেত্রে নাতিদের স্ব স্ব মাতার মৃত্যুতে সম্পত্তি চলে যাবে ওই মাতাদের পিতা অর্থাৎ মৃত ব্যক্তির সপিণ্ড তালিকার পরবর্তী উত্তরাধিকারীর নিকট। এক্ষেত্রে সপিণ্ড তালিকা মোতাবেক পাঁচ নং ক্রমিকে থাকা কন্যার পর ছয় নং ক্রমিকে থাকা কন্যার পুত্রের নিকট চলে যাবে সম্পত্তি। এখানে যেহেতু দুই কন্যার পুত্র মোট তিনজন, সেহেতু তারা প্রত্যেকে এক তৃতীয়াংশ করে সম্পত্তি পাবেন। এখানে জটিলতাটা একটু খেয়াল করে দেখুন। মৃত ব্যক্তির দুই কন্যার মৃত্যুতে সম্পত্তি যদি দুই কন্যার ওয়ারিশ তথা তিন নাতির নিকট যেত, তাহলে কিন্তু এক কন্যার যেহেতু এক পুত্র, সেহেতু উক্ত পুত্র তার মাতার সূত্রে পেয়ে যেত মৃত ব্যক্তির অর্ধেক সম্পত্তি, আর অপর কন্যার দুই পুত্র তাদের মাতার সূত্রে পেত মৃত ব্যক্তির বাকি অর্ধেক সম্পত্তির আধা আধি করে। কিন্তু তা হওয়ার সুযোগ নেই প্রিয় দর্শক, কেননা এরূপ মহিলা উত্তরাধিকারীগণের মৃত্যুতে উক্ত সম্পত্তি তাদের স্ব স্ব ওয়ারিশদের নিকট হস্তান্তরিত হবে না, বরং উক্ত সম্পত্তি চলে যাবে ওই মৃত ব্যক্তির সপিণ্ড তালিকার পরবর্তী ক্রমিকের উত্তরাধিকারীর নিকট। আর সেই সূত্রেই মৃত ব্যক্তির দুই কন্যার মৃত্যুতে সম্পত্তি চলে যাবে সপিণ্ড তালিকার ছয় নং ক্রমিকের উত্তরাধিকার কন্যার পুত্র তথা দৌহিত্রের নিকট। এখানে যেহেতু দুই কন্যার পুত্র মোট তিনজন, সেহেতু এই তিনজন প্রত্যেকে সমহারে এক তৃতীয়াংশ করে সম্পত্তি প্রাপ্ত হবে। আর এই তিনজনের প্রত্যেকেই যেহেতু পুরুষ, সেহেতু তাদের মৃত্যুতে উক্ত সম্পত্তি আর তার মাতাদের পিতার সপিণ্ড তালিকায় ফেরত যাবে না, বরং এই ক্ষেত্রে সম্পত্তির উত্তরাধিকার হবে এই তিনজনের নিজ নিজ সপিণ্ড তালিকা মোতাবেক অগ্রাধিকার প্রাপ্ত উত্তরাধিকারীদের নিকট।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হিন্দু সম্পত্তির উত্তরাধিকার নিয়ে এই হচ্ছে আমাদের স্বনির্বন্ধ পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা, যার ফলে এই নিয়ে থাকবে না আর কোনো সংশয়। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tubebd সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubeBD, let our experience be your guide.